Indian bike race three D গেমে আজকে আমার চারপাশে শুধু ট্রেন ইটার আর ট্রেন ইটার। একটি বড় মনস্টার ট্রেন ইটার চুচু চার্লসকে খেয়ে নিল এবং সেও বড় হয়ে গেল একটি ভয়ানক choo choo charles মনস্টার। কিন্তু কেন? আজকে আমার কন্ট্রাক্টে যে কাজ ছিল সেটা আমার শেষ হয়ে গিয়েছে, তাই এখন আর আমার কোনো কাজ নেই, তাই আমি তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। আর এখন বাসা যাব না, ভাবলাম একটু ঘুরে আসি। অনেক দিন হলো শহরে তেমন ঘোরা হয় না, তাই আজকে একটু ভাবলাম ঘুরবো। সামনে এটি কি দেখা যাচ্ছে, একটি দোকানের মতো, একটু গিয়ে দেখি তো। এখানে তো অনেকগুলো ছোট ছোট ট্রেন ইটার খেলনা, চুচু চার্লস খেলনা, এগুলো ছোট বাচ্চা একটি বিক্রি করতেছে। দেখি ভালো লাগলে নিবো, এটি সুন্দর লাগছে, ঘরে সাজিয়ে রাখা যাবে। এই কারণে সুন্দর লাগছে, তাই ঘরে রাখার জন্য খুব ভালো হবে। আমি একটি একটি করে নিলাম ঘরে সাজিয়ে রাখার জন্য। আমি খেলনা দুটো কিনে নিয়েছি আর এখন আমি সাথে করে বাসায় নিয়ে যাব। তবে এখন বাসায় যাব না, আমি রাত করে যাব। আজকে যেহেতু ছুটি পেয়েছি তাই ভাবছি আর একটু ঘুরবো শহরে, ঘুরবো ফিরবো, একটু সমুদ্রের দিকে যাব, তাই বাসায় দেরি করে যাব। আজকে আসতে প্রায় রাত হয়ে গেছে অনেক। এখন যাব ঘরে গিয়ে রেস্ট করব, অনেক রাত হয়ে গেছে আজকে আস্তে আস্তে। আজকে ছুটি পেয়েছি সে কারণে ঘুরছিলাম। আমি ঘরে যাই আর এই খেলনা দুটো এখানে রেখে দিই। হ্যাঁ, কিসের একটা শব্দ হলো না মনে হয়, একটু সামনে গিয়ে দেখি তো কিসের শব্দ। এই খেলনাটি না ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ করছে, কিন্তু কেন? আর খেলনাটি তো আমি নিচে রেখেছি, এটি উপরে কেন আসলো? আর উপরে কিভাবে আসলো সেটা তো বুঝতে পারলাম না। আমি খেলনাটি তো নিচে রেখেছি। আচ্ছা যাই হোক থাক, আমি যাই ঘুমাই। হ্যাঁ এটা কি হচ্ছে? হ্যাঁ চুচু চার্লসকে টেনে টেনে খেয়ে নিচ্ছে। আমি ছাড়তে হবে। আমি বাজার থেকে যে ট্রেনিটা টেনেছি তা আসলে এর মধ্যে সমস্যা রয়েছে, কারণ কালকে রাতেও সেটি চুচু চালকে খেয়ে নিচ্ছিল, হয়তো বা এর মধ্যে প্রাণ আছে। এখন আমি ডাক্তার পিন্টু স্যারের কাছে যাচ্ছি আর ওনাকে বলবো সব কথা, যে এরকম সমস্যা হচ্ছে, গভীর রাতে সে চুচু চার্লস অন্যান্য খেলনাগুলোকে খেয়ে নিচ্ছে, এটার কারণ কি হতে পারে ডাক্তার পিন্টু স্যার আমাকে বলবে। তা আমি সেখানে গিয়ে ডাক্তার পিন্টু স্যারকে দিব আর আমি সব বলবো, তাহলে তিনি বুঝবে। বলছি স্যার এটা হচ্ছে সে ট্রেনটা যেটির কথা আমি আপনাকে ফোনে বলেছি একটু আগে, আপনি দেখুন আর আপনার কাছে সাথে রাখুন আর দেখুন কি এটা। আমি যাই চাকরিতে, আপনি একটু দেখে গবেষণা করেন, এটি আমার থেকে ভয়ঙ্কর লাগছে, গতকালকেও চুচু চালকে খেয়ে নিয়েছিল, আপনি একটু দেখেন।
ঠিক আছে, তুমি যাও, আমি দেখছি।
এখন তো কাজ প্রায় শেষ, অর্ধেক কাজ করে আসছি, তাই এখন বাসা যাওয়ার সময় একটু দেখি যে পিন্টু স্যার এটিকে কি করেছে, আর যদি সমাধান হয় তাহলে আমি নিয়ে যাবো, আর যদি সমাধান না হয় তাহলে পিন্টু স্যারের কাছে থাকবে। আর এখন আমি গিয়ে দেখি এটার কি অবস্থা। পিন্টু স্যার কই? হ্যাঁ এটা কি হচ্ছে? পিন্টু স্যার তো শুয়ে আছে, কিন্তু কিভাবে? পিন্টু স্যার তো হত্যা হয়ে গেছে, রক্ত দেখছি, কিন্তু এটার কারণ কি? আশেপাশে দেখি কিছু আছে কি না, কিছু দেখছি না। তাহলে কি টেনিটেরটা মেরে দিয়েছে? তার মানে টেনিটেরটার কোনো সমস্যা রয়েছে। আমি এখান থেকে বেরিয়ে যাই, আমি বেরিয়ে যাই, আমি পুলিশ স্টেশনে যাই, দেখি আমি কিছু করতে পারি কি না। আর আমি এখন পুলিশ স্টেশনে যাবো, আ দেখি কিছু সাহায্য করতে পারি কিনা, পিন্টু স্যারকে কে মেরেছে বের করতে পারি কিনা। এ চুচু চাষ, এ চুচু চালে সে ট্রেনটি এত ছোট, কিন্তু যে ছোট কিভাবে? হ্যাঁ এটা কি পড়ছে উপর থেকে? ও চুচু চাল যে এত বড় হয়ে গেল কিভাবে, এত বড় হয়ে গেল? এটা কি? ও ও।